আসসালামু আলাইকুম। এখানে মালয়েশিয়া এসে আমি প্রথম প্রথম অনেক বিভ্রান্ত হয়েছি, অনেক খরচ করতে হয়েছে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্যে। তার মধ্যে হচ্ছে মার্কেটিং করার জন্যে। মালয়েশিয়াতে সবচেয়ে বেস্ট প্লেস হচ্ছে হানিফা মার্কেট আর মাইডিন, হানিফা মার্কেট মাইডিন। তো হানিফা মার্কেট মাইডিন ঠিক এই দিক থেকে সামনে, এই দিকে হলো সামনে গিয়েই মসজিদে ইন্ডিয়া, এই ঠিক এই সামনে গিয়ে মসজিদ ইন্ডিয়া। মসজিদ ইন্ডিয়া হলো আপনার এটার পাশেই হানিফা মার্কেট, 2 মিনিট হাইটা দিতে লাগে। আর ঠিক মসজিদ ইন্ডিয়া থেকে 1 মিনিট হলো মাইডিন মার্কেট। তো এখানে গাড়িতে আসছি এবং অনেক কষ্ট করে আসতে হয়েছে। প্রথম প্রথম অনেক খরচ গেছে, গ্রাফে আসতে হয়েছে, ট্যাক্সিতে। কিন্তু ঠিক এইখান থেকে এই যে এই রোডটা, ঠিক এই রোডটা হচ্ছে এখান থেকে ট্রেন স্টেশন এই কাছে, এই যে ট্রেন স্টেশনটা, আর হচ্ছে এইখান থেকে আপনার 2-3 মিনিটের রাস্তা, হাইটে আসতে 2-3 মিনিটও না, ঠিক মতো হাঁটলে 1 মিনিট 2 মিনিট। তো এই যে আমি এখান থেকেই রেল স্টেশন, অর্থাৎ এটাকে বলা হয় এলআরটি স্টেশন। হ্যাঁ, তো এলআরটি স্টেশনে ঠিক আসবেন বুকিত বিনতাং থেকে, যে কোনো জায়গা থেকে। আপনার আমি তো বুকিত বিনতাং হোটেলে উঠছি, তো ওখান থেকে না চেনা কারো অনেক ভোগান্তিতে পড়তে হয়েছে। তো এখানে আসার পরে ঠিক পরে দেখলাম যে না, এখান থেকে এলআরটি যায়। অনেকেই যায় না, আমাকেও দু একজন অনেক বিভ্রান্ত করছে, এখানে যান সেখানে যান, এই ট্রেন যায় না বাস যায়। তো মূলত আসলে বাসের যদি টিকিট কাটা হয়, প্রথমে বাসের একটা কার্ড কেনা হয়, যদি বেশি দিন থাকেন একটা বাসের কার্ড কিনলে ভালো, বাসের কার্ড কিনে নিলে ভালো। আর নয়তো ওই মনোরেল আছে, এলআরটি আছে, মেট্রো আছে। তো মনোরেল আর মেট্রো মার্কেটিং করার জন্য বা বিভিন্ন জায়গায় যাওয়ার জন্যে, যেমন পেট্রোনাস টাওয়ার আছে, টুইন টাওয়ার যেটাকে বলা হয় ওখানে, তারপর হচ্ছে আপনার এই হানিফা মার্কেটে, টাইম স্কোয়ারে, টাইম স্কোয়ার তো যেখানে বুকিত বিনতাং ওখানে থেকে হোটেলে থাকে, তো সেখান থেকে তো খুবই কাছে, ওখান থেকে দেখা যায় টাইম স্কোয়ার। তো আর হলো এই হলো এসে গেছি ওই যে মনোরেল স্টেশন, এখান থেকে ট্রেন অলরেডি যাচ্ছে। তো এখান থেকে উঠে ঠিক আমি টোকেন নেব। টোকেন নেওয়া খুব সহজ। হ্যাঁ, এখান থেকে দেখাবো। তাহলে এটা হলো এখানে একই স্টেশনের মধ্যে আবার এখান থেকে মনোরেলও আবার আপনার এলআরটি, হ্যাঁ দুইটা দুই, অর্থাৎ মনোরেল এটা শুধু ওই চাকার উপরে চলে, আর এলআরটি যেটা, এটা আমাদের দেশের রেল লাইন যেরকম এইভাবেই চলে এটার মধ্যেই। তবে এই এলআরটিতে আপনার ইয়া থাকে, ড্রাইভার থাকে, আর মনোরেলে ড্রাইভার থাকে না। হ্যাঁ, তো এখন এই যে আসার পরে এখানে ঠিক এইভাবেই কাটাও খুব সহজ। এলো একটা ডিসপ্লে আসবে, তো ডিসপ্লে প্রথমে এরকম থাকে, এরকম থাকে। তো এটা আবার টাচ করলেই এই আইসা দেয়। তো আসার পরে এই যে এলআরটি, এলআরটি হলো প্রথমটা, প্রথম এলআরটি। তো টাচ করলাম এলআরটি, এলআরটি। এখন আমি যাব, আমি আসি হলো এই মসজিদ জামেক, এই কালার হয়ে গেছে মসজিদ জামেক। আমি যাব হচ্ছে আপনার ইসে হাংতুয়া, এই হাংতুয়া, হাংতুয়া। তো এখানে হলো এই কাছেই হলো আপনার Time Square market, Time Square market. আইএমবিতেও গেলে হয়, আইএমবি আবার মনোরেল যায়। 1 টাকা 30 পয়সা চাচ্ছে, 1 টাকা 30 পয়সা চাচ্ছে যেহেতু, তো আমি এখান থেকে লোড করব 1 টাকা 30 পয়সা। হ্যাঁ, তো 1 টাকা 30 পয়সা এখানে লেখা উঠছে। এখন এইখানে লোড করতে হবে, এইখানে টাকা আছে, এই 1 টাকা দিলাম, দিলাম পরে টাকা নিয়ে নেবে, টেনে নিয়ে যাবে টাকা। এই যে টেনে নিয়ে গেছে। হ্যাঁ, এরপর হলো আরও 30 পয়সা দিতে হবে। এখানে আবার ওই যে 30 পয়সা লেখা আসছে, 30 পয়সা, 1 টাকা দিচ্ছে, এখন 30 পয়সা ব্যালেন্স। তো আবার এখান দিয়ে আমার কাছে কয়েন আছে, দেখি আবার কয়েনটা হলো 20 পয়সার দিলাম, দেওয়ার পরে এখানে মাইনাস হলো, আবার 10 পয়সা আসছে। হ্যাঁ, তা আবার আরেকটা 20 পয়সার দেবো। তো দেওয়ার পরে ঢুকাই দিলাম। এখন এই যে নিয়ে নিছে, পুরোটা নিয়ে নিছে। এখন এই যে পড়ছে, এখন একটা টোকেন দেবে আর পয়সা দেবে। এই যে টোকেন দিছে, পয়সাও দিছে। তো এই নিচে একটা বক্স আছে, এখানে এই যে টোকেনও পাইলাম, একটা টোকেন দিল আর 10 পয়সা ফেরত দিল। হ্যাঁ, আর ওখানে লেখা আছে প্রিমিয়া ক্যাশ, অর্থাৎ আপনার ওরাও এই দেশি ভাষা বুঝি না। হ্যাঁ, তো এই হলো মেশিন। এখন হলো আমি এই এলআরটি স্টেশনে যাব। এলআরটি স্টেশনের মধ্যে আমি হলো এখানে লেখা আছে এলআরটি কোন দিকে। এলআরটি হচ্ছে আগে আগে ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে এই যে এখানে যে পাঞ্চ করা হয়, এইদিকে খুলে গেছে, এদিকে খুলে গেছে, আবার এদিকে বন্ধ হয়ে গেছে। তো এখন ঢুকলাম। এখন ঢোকার পরে এখানে লেখা আছে যে কিসে যাবেন, মসজিদ জামেক, হ্যাঁ, মসজিদ জামেক। তো এই যে এলআরটি, এলআরটি, এলআরটি এইখানে লেখা, এই যে দেখাচ্ছি, এই যে এলআরটি, এটা হলো এই এলআরটি, এইখানে লেখা। তো এখানে আমি আছি মসজিদ জামেক, মসজিদ জামেক পরে ওখানে অ্যারো চিহ্ন দেওয়া আছে যে এই দিকে যান আপনি। তো এইদিকে যাওয়ার জন্য আমাকে অ্যারো দিল, তো আমি এদিকে যাচ্ছি। এদিকে যাওয়ার পরে এখন এখানে আবার প্ল্যাটফর্ম আছে, প্ল্যাটফর্ম 1 বা 2। এখন কোন প্ল্যাটফর্মে আমি যাব, সেটা হচ্ছে এখানে উঠলাম, এখানে ওঠার পরে এখানে আগেই দেখছিলাম যে এটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে আমার এই রেলটা, এই আপনার যেটা কি বলে LRT station. তো যদি আমি অন্যদিকে যাইতাম তো এটা আবার ওই অন্যদিকে নামতো, হ্যাঁ অন্যদিকে নামতো। তো আর একদিন আমি আইসা একটা বিভ্রান্ত হয়েছি, সেটা হচ্ছে আমি দেখাচ্ছি ওই যে একটা রেল গেল, ওইটা হচ্ছে গেছে ওই যেদিক থেকে আসছি ওই উল্টা সাইড। আর এখানে আসার পরে প্রথম দিন একটু বিভ্রান্ত হয়েছি, আইসা এই যে এখানে দাঁড়াইছিলাম, এই যে এখানে দাঁড়ানোর পরে ঢুকেই এখানে দাঁড়াইছি। এখানে অবশ্য পরে দাঁড়ানোর পরে পুলিশ আসছে, তো বললো যে নিচে দেখো, নিচে দেখো, অর্থাৎ ওম্যান, এখানে ওম্যান।
Train ke Sentul Timur akan tiba di platform 1.
আমি তো এখানে এসে দাঁড়াইছি প্রথম বুঝতে পারি না।
Train towards Sentul Timur will arrive at platform 1.
তো এই যে ওটা, তো এই যে ওম্যান এই পর্যন্ত শেষ। এখন আমাদের এখানে পুরুষদের জন্য এখানে দাঁড়াইতে হবে। তো পুরুষদের জন্য এখানে দাঁড়ালে এটা হলো ওই অন্যদিকে যাবে, আর আমি যেটা যাব এটা হলো এইদিকে যাবে। হ্যাঁ, তো এখানে বসারও জায়গা আছে, তো বসার জায়গা আছে। আবার এই যে, তো আমি একটু সময় বসে নেই, রেল আসতে হয়তো একটু সময় লাগবে, ততক্ষণ আমি অপেক্ষা করি। তো এখানে ওইটা হচ্ছে প্ল্যাটফর্ম 2, এটা প্ল্যাটফর্ম 1। এখন আমি যাবো হচ্ছে এই যেদিকে যায়, অর্থাৎ কি বলে এটা হচ্ছে পুডু স্টেশনে যায় অনেক সময়, সিরিপাতালিং যায়, এই লাইন থেকেই যায়। তো ওইটা দেখে আবার উঠতে হয়। পুডু যদি লাস্ট পুডু থেকে আবার রিটার্ন করে আবার IMB time স্কোয়ারের দিকেও যায়। তো ওইটা আমি উঠি না, আমি এর আগেই লালাপোর্ট মার্কেট আছে, লালাপোর্ট মার্কেট, এই লালাপোর্ট মার্কেটে একটা স্টেশন আছে, এটাকে হাংতুয়া স্টেশন বলে, হাংতুয়া, হাংতুয়া স্টেশন। তো হাংতুয়া স্টেশনে আমি নেমে যাব। নেমে ওইখান থেকে ভিতর থেকে একটা সিঁড়ি আছে, ওই সিঁড়ি থেকেই টাইম স্কোয়ারের সামনে নামে। তো টাইম স্কোয়ার ওইখানে হেঁটে যাব। তো ওখানে মোবাইল কিনতে যাব, যেটা হচ্ছে লয়াট মার্কেট, এটা হলো টাইম স্কোয়ারের পাশেই। এখানে একটু হাইটে গেলেই হয়, পেশন হওয়ার কিছু নাই। এই বিভিন্ন লোকে বিভিন্ন কথা বলবে, এক একজনে বলবে এই গেরাপে যান, অর্থাৎ ট্যাক্সি করে যান। তো এটা চলে গেল। আর এটা হলো রেল, একবার ঠিক আমাদের দেশে যে লোকাল রেলটা, এই রেল লাইনের উপরে চলে, রেল লাইনের পাতের উপর। তো যেটা বলছিলাম, তো এক একজনে বলবে আপনি ট্যাক্সি নিয়ে যান, মনোরেল নিয়ে যান, এই LRT নিয়ে যান, অমুক জায়গায় অমুক স্টেশন। অনেকে মানে এটা বুঝতেই চায় না, কিন্তু এখানে হাইটে গেলেই ভালো, হাইটে গেলেই ভালো, খুব কাছে কাছে জায়গা, সেটাও হাইটে গেলেই ভালো, শুধু শুধু পেরেশান হওয়ার কোনো প্রয়োজন নাই। আমি এখানে টাইম স্কোয়ার থেকে ওখানে হাইটে যাবো। টাইম স্কোয়ারের কাছ পিছনেই একটা বিল্ডিং পরেই হলো লয়েট মার্কেট। এখানে কম্পিউটার, ল্যাপটপ, তারপরে মোবাইল, এগুলি হোলসেলে বিক্রি করা হয়। হ্যাঁ, তো ওইখানে আমি এখন যাবো ইনশাল্লাহ। তো যাওয়ার পরে আমি দু একটা মোবাইল কিনবো, মোবাইল কিনে আজকে ইনশাল্লাহ চলে যাবো। আর সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।